টমেটো আর পেঁয়াজের দুর্দান্ত স্বাদের ঝাল ঝাল হাতে মাখা মাছের এই রেসিপিটি একবার বানিয়েই দেখুন, এত মজার হয় বাড়ির সবাই চেটেপুটে খাবে। এর থেকে সহজ মাছের রেসিপি আসলে আর হয় না। তাহলে চলুন শুরু করা যাক। Hello everyone, welcome back to my channel Ishana's kitchen. আমি এখানে riksha mach নিয়ে নিয়েছি 1 কেজি, তবে অনেকে topse mach নামেও ভালো চেনেন। মাছগুলো আমি এখন ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর জন্য আমার লাগছে 1 চা চামচ হলুদ, 2 চা চামচ মরিচ গুঁড়ো, আর আজকে আমি একদম ঝাল ঝাল মরিচটা ব্যবহার করছি। আর দিচ্ছি 2 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ জিরে গুঁড়ো। লবণ দিলাম পরিমাণ মতো। আমি এখানে 2 চা চামচের থেকে সামান্য বেশি দিয়েছি। আর দিচ্ছি 1.5 চা চামচ রসুন বাটা আর 1.5 চা চামচ আদা বাটা। হাফ কাপ পেঁয়াজ আমি এভাবে হাত দিয়ে কষলিয়ে দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটোগুলো আমি একটু ছোটো সাইজের করে কেটে নিয়েছি, যাতে সেদ্ধ হতে সময় কম লাগে। না হয় দেখা যাবে মাছ সেদ্ধ হয়ে গেছে কিন্তু টমেটো সেদ্ধ হয়নি। আর পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন আমার মাছগুলো কিন্তু সবগুলো সমান সাইজের না, মানে একটা ছোট আছে, আবার কিছু মিডিয়াম, আবার কিছু বড়। এরকম সাইজের মাছ আসলে রান্না করতে বেশ অসুবিধে। ছোটোটা সেদ্ধ হয়ে গেলে আবার বড়টা সেদ্ধ হয় না, আবার বড়টা সেদ্ধ হয়ে গেলে মাছ ছোটোটা ভেঙে যায়। অনেকের ক্ষেত্রে এরকমটা হয়, আমি জানি। তো মন খারাপ করার কিছু নেই, পেটেই তো যাবে, তাই না? <laughs> ফিরে এলাম 20 মিনিট পর। চুলোর হিটটা অন করে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। আমি ঝোল রাখবো না, জাস্ট গায়ে গায়ে থাকবে এরকম জল রাখবো। তো সেই পরিমাণে জলটা দিলাম। আপনারা ঝোল রাখলে কিন্তু পরিমাণে জল যেমন বাড়িয়ে দেবেন, তেমনি মশলার পরিমাণটাও সামান্য সামান্য বাড়িয়ে দিবেন। আচ্ছা, এখন মিডিয়াম হিটে আমি 10 থেকে 12 মিনিট মাছগুলো রান্না করব। তবে অবশ্যই আমি মাঝে মাঝে ঢাকনা খুলে এইভাবে দুলিয়ে দেব। হাতল দিয়ে বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছ ভেঙে যাবে। চেষ্টা করবেন এভাবে দুলিয়ে দুলিয়ে রান্নাটা শেষ করার। এই মাছ আপনি যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। মাছটা ভেজেও রান্না করতে পারেন, আবার কষিয়েও রান্না করতে পারেন, আবার এভাবে হাতে মেখেও রান্না করতে পারেন। এই মাছ আপনি যেভাবে রান্না করবেন সেভাবেই ভালো লাগে খেতে। দেখুন, মাছ থেকেও কিন্তু জল বেরিয়ে গেছে।
তবে অতটা জল আমি রাখবো না, আর একটু শুকিয়ে নেব। আর চুলার জালটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। দেখুন আমাদের মাছ রান্না হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা। ধনেপাতাগুলো দিয়ে আমি জাস্ট আর 2 মিনিট রান্না করব। চাইলে এই মুহূর্তে 1 চা চামচ গরম মশলা দিয়ে দিতে পারেন, এতে এই মাছের ফ্লেভার আরও বেশি ভালো লাগবে। তবে আজকে আমি আর দিলাম না। কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টসে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.